প্রবলেম হয়েছিল, প্রচুর কমেন্ট কিন্তু রিপ্লাই দিতে পারছি। Hey guys, good evening, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। তো অনেক দিন আমি মাঝে ভ্লগ দিতে পারিনি, অনেক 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 কমেন্ট আসে দিদি কী হয়েছে, কেন ভ্লগ দাওনি, হ্যাঁ কেন ভ্লগ দিতে পারোনি। তো আমি বলি কেন দিতে পারিনি, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য আমি দিতে পারিনি, মানে অনেক প্রবলেম হয়েছিল, প্রচুর কমেন্ট কিন্তু রিপ্লাই দিতে পারছিলাম না। যাই হোক, ফোনটা ঠিক হতে আমি ব্লগটা স্টার্ট করলাম। আজকে জুলাই 31 তারিখ, তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে এখন আছি কাঁথিতে। ওখানে নেই একটাই কারণ, আজকে একাদশী, আর ওখানে একাদশীতে কোনো কেউ কিচ্ছু খায় না, মানে ওখানে মানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনেই কিছুই খায় না। তো ওই জন্য আমাদের যা কিছু আয়োজন হচ্ছে কাঁথিতে ফ্ল্যাটে এবং দুষ্টু মামের বাড়িতে আমরা সবাই আছি। বাপি গেছে বাজারে, আর আজকে দারুণ বৃষ্টি, ওয়েদারও খুব ভালো, তো ওই জন্য আমরা ডিসিশন নিয়েছি আজকে খিচুড়ি হবে। আর একাদশী বলে আমরা মাংসটাও করতে পারবো না, করবো না, তো খিচুড়ি, ইলিশ মাছ, মানে সিম্পল খাওয়া দাওয়া, বাট সবাই মিলে একটু ছোট্ট করে আয়োজন করেছি, মানে একটু টাইম স্পেন্ড করবো, আর কিছু না। পেছনে আমার তিতুন বসছে। খেজুরি আদর্শ বালিকা বিদ্যাপীঠের মিস্ট্রেস আমার তিতুন, হ্যাঁ মানে মিস্ট্রেস ছিলেন উনি। ওনার মহল ছেড়ে আসতে চান না, কষারিয়ার বাড়িতে আমরা তো দেখেছি তিতুন আসতে চায় না। তো এইবারে আমরা মোটামুটি ধরে বেঁধেই নিয়ে এসেছি, তিতুন আছে তো এই জন্য সবাই মিলে এখানটায়। আর তিতুন আছে, তিতুনকে ছেড়ে দিয়ে আমার ওখানটায় যাওয়া আমার কাছে ভীষণ কষ্টের, বাট কিছু করার নেই, যেতেই হয়। তো যেহেতু আজকে বার্থডে, একাদশী আছে, একদিক দিয়ে ভালোই হয়েছে, ওই থ্রু দিয়ে আমি চলেও আসতে পেরেছি। তো এখন সন্ধ্যেবেলা বসছি, আমাদের এখন রান্না বান্না গল্প এইসবই চলছে। তো তার আগে আজকে বিকেলে গেছিলাম শপিং মলে কিছু কেনাকাটা করতে, তোমার দাদাভাই গিফট কিনতে, আমার মা বাপি যা দেবে, দুষ্টু আম তিতুন যা দেবে, ওইগুলো কেনাকাটা করতে গেছিলাম। তো তোমরা দেখে নাও শপিং মলে কী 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 কিনেছি না কিনেছি, দেখতে থাকো।
আজকে এই জলঝড়ের বাজারে বিকেলবেলা এসেছি স্টাইল বাজার। হঠাৎ করে জল ঝড়ে কেন এসেছি এটাও বলি। আজকে নাকি লাস্ট ডেট, 70% ছাড় চলছে। তো 70% ছাড় মানে গিয়ে তো দেখতেই হবে। তো পুরো ফ্যামিলি গেছি বলতে পারো, আমি, সোনাই, মা, বাপি, দুষ্টু মাম, মেশো আর অ্যানি। হানি আসেনি, হানি বাড়িতে পড়াশুনো করছে। আর দুষ্টু মামটা এসে দেখো সব 70% ছাড় লেখা আছে। তো এই প্যান্ট ট্যান্টগুলো দেখছি, এমনি বেশ ভালো কোয়ালিটি, 70% ছাড় মানে অনেকটাই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য দেখছিলাম, তো এগুলো তো সব বড় বড়, ওকে তো হবে না, তো তাও দেখছি আমার বাপি আছে, মেশো টেশো সবাই আছে না, ওদের জন্য দেখছিলাম।
অলরেডি কিন্তু ভিজেও গেছি, আর স্কুল থেকে এসে শাড়ি চেঞ্জ করা হয়নি, মানে ওরকমভাবেই গেছি। আবার একবার চেঞ্জ করবো এ করবো, আর করিনি। আর বাপিকে বলছি, বাপি তুমি পুজোয় কী ড্রেস নেবে দেখো দেখো। বাপি বলছে আমি কিচ্ছু নেবো না, আমার জন্য কিনতে হবে না, এইসব বলছে। তো এমনিই দেখছি। আর বলে রাখি, আজকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তো ওর জন্য দুটো টি শার্ট নেবো, সেরকমভাবে আর মানে শার্ট নেবো না, অনেক আছে। বার্থডেতে মা অলরেডি দুটো শার্ট দিয়েছে, আর দুষ্টুমাম কিনছে, মেশো তিতুন আছে বাড়িতে, সবাই কিনছে, বাপিও কিনছে। তো ওই জন্য আমি আর আলাদা করে শার্ট টার্ট নিচ্ছি না, ওর প্রচুর জামা হয়ে গেছে, প্রচুর, আজকেই সব দেবে। তো আমরা সব দেখছি। আর বাপি এদিকে, মা এদিকে দারুণ করেছে, বাপির জিন্স কিনছে নিজের কোমরে ফিট। আমি দিয়ে এত হেসেছি, বললাম তোমার কোমরে মাপ নিচ্ছ কেন, তুমি তো বাপির কোমরে মাপ নেবে। তো মা হাসছে, দেখো বলতে কেমন, আর বাপিও হাসছে, কেউ নিজের কোমরে এরকম মাপ নেয়। আর বলে রাখি, আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি বললামও হয়তো প্রথমে, আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। কয়েকদিন এত কষ্ট হচ্ছিলো, এবং আমি যে বলবো যে ভিডিও কেন দিতে পারছি না বা কমিউনিটিতে কিছু একটা লিখবো, ওইটুকুও পারছিলাম না। তো আর কি করা যাবে, আবার আজ থেকে ডেলি ভ্লগ শুরু করলাম। আর আজকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, ওই ভীষণ এক্সাইটেডও আছি। আর হ্যাঁ, তোমরা অনেকে দেখছি ফোনটা অন করার পরে প্রচুর কমেন্ট করেছো, দিদি তুমি কেন ভ্লগ দাওনি, কেন দাওনি। তো সত্যি এটাই হলো বড় পাওয়া, এটাই বড় পাওয়া, এটাই হলো ভালোবাসা, যে দুদিন যদি তোমাদের কাছ থেকে চলে যাই তাতেই এত যদি আমার খোঁজ করো, এর থেকে বড় পাওয়া তো কিছুই হতে পারে না। আর আমি তো বরাবর বলি যে আমার ফ্যামিলির মানুষরা ভীষণ ভালো, সবাই একে অপরের সঙ্গে খুব আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে খুব ভালোবাসি একে অপরকে, কিন্তু আমার জীবনে একটা উপরি ভালোবাসা হলো, সেটা হলো তোমরা, এই অনলাইন থেকে সোশ্যাল মিডিয়া থেকে এতটা ভালোবাসা পাওয়া। আর এদিকে দেখো মেশো, এই যে এতদিন পুলিশবাবু তো ছুটি ছাটা কমই পায়, আসতেও অতটা পারে না, তো এসে একদম দুষ্টুমাম আর অ্যানিকে নিয়ে গেছে। দুষ্টুমাম বলছে এই সময় যা নেবো তোর মেশোর কাছ থেকে, যা যা ইচ্ছে নিয়ে নেবো। তো এইসব যা যা ইচ্ছে মানে কি আর নিজের জন্য নেওয়া হয়, বিয়ের পরে ওই সংসারের জন্যই নেওয়া হয়। তো মেশোর সঙ্গে ঘুরে সব কেনাকাটা হলো। এদিকে দেখো পুরো মনে হচ্ছে স্টাইল বাজারটায় আমাদের ফ্যামিলির লোকজনই ভর্তি, যেদিকে যাই আমার এখানে মা, ওখানে বাপি, সোনাই, সবাই ঘোরাঘুরি করছে। তো এরপরে বাড়ি চলে এসেছি। আজকে যেহেতু বার্থডের জন্য একটু স্পেশাল খাওয়া, বাট একদমই সিম্পল নর্মাল, একাদশী মাংস হবে না, আর চাইলে ভাত মাছ মাংস না হলে অনেক কিছু করা যেতেই পারে, কিন্তু বার্থডে বয়ের একটা ফেভারিট ডিশ হচ্ছে, সেটা হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সঙ্গে ইলিশ মাছের ভাজা, বেগুন ভাজা, ওর খুব খুব প্রিয় একটি খাবার। তো ওই জন্যই আমরা সবাই বললাম যে, আর বাড়িতে আমার তিতুন আছে, তিতুনও খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তো ওইটাই আজকে আমার বাড়িতে হবে। আর এদিকে সোনাই আর দুষ্টুমাম কাটছে, আর সোনাই দেখো কেমন হাত, ডান হাত নিয়ে কেমন বাঁকাচ্ছে নাড়াচ্ছে। বললাম তুই ওকে তো তোমাদেরকে বলেছিলাম যে ও মানে বাম হাতে বেশি লেখা, আঁকা, ছবি আঁকা ওগুলো বেশি করে। অ্যাকচুয়ালি আমরা বাড়িতে বলি যে তোর হচ্ছে স্পেশাল পাওয়ার, মানে তুই দুটো হাতেই সমানভাবে শক্তি দিয়ে কাজ করতে পারিস, যেটা আমরা পারি না। তো যাই হোক, ও যে কাজগুলো করছে। আর তোমাদের দাদাভাই বার্থডেতে কিন্তু খুব সিম্পল বাট সুন্দরভাবে হবে, তবে ওটা আমি নেক্সট পার্টে দেবো, মানে আজকের ভ্লগে দেবো না, আজকে একদমই ছোটো করেই দিচ্ছি।
মা বসছে, ভালো লাগছে মার এই পিওর সিল্কটা।
সারপ্রাইজ আছে, অনেকগুলো পেপার আছে।
ঠিক আছে,
কিছু না,
দাদা ভাইয়ের কি সারপ্রাইজ বলো
অনেকগুলো একটা গিফট র্যাপ করেছি, ওটায় অনেকগুলো পেপার আছে।
না? কাল থেকে বড়রার এক্সাম শুরু হয়ে যাচ্ছে, ওই জন্য আমাদেরকে সব কাজ আস্তে আস্তে করতে হচ্ছে। মা মশলা মুড়ি এনেছে, বসে বসে খাচ্ছি। যাই হোক, অনেকদিন পরে ক্যামেরার সামনে এসে না খুবই ভালো লাগছে, মানে একটা দিন ক্যামেরার সামনে না এসে তোমাদের সঙ্গে গল্প না করলে ভালো লাগে না। মাঝে 3-4 দিন মানে খুবই কষ্ট হচ্ছিলই বলতে পারো, মানে ক্যামেরার সামনে না এসে, বাট কিছু করার ছিল না, কি আর করবো, নতুন করে তো আর একদিন দুদিনের জন্য মোবাইল কিনে ফেলতে পারবো না। তো যাই হোক, তোমরা আবার আমি বলবো আগের মতোই আমাকে ওরকম ভালোবাসা দাও, পাশে থাকো, আমি আবার ডেলি ব্লগ শুরু করছি। হ্যাঁ, সোনাই আর দুষ্টুমাম বেশি কাজটা করছে। আমি সত্যি কথা বলতে আমি কাঁথিতে এলে কেন জানি না আমার জল গ্লাস ভরিয়ে খেতেও আমার কষ্ট হয়, মানে ওটাও আমি করি না। এখানে এলে শুধু বসে থাকি, অর্ডার করি, ওরাই যা করে করে।
এই একটা পেঁয়াজ নিলেই দুটো পেঁয়াজ হয়।
এই যে মা বসছে, মা আজকে শপিং মলে গিয়ে তোমরা তো দেখলে এক্ষুনি, মানে বাপি জিন্স কিনবে, মা নিজের কোমরের সঙ্গে মেপে দেখে নিচ্ছে যে বাপির জিন্স মার কোমরের সঙ্গে ম্যাচিং করে, মানে তুমি যে বাপির জিন্সটা তোমার কোমরে ম্যাচিং করে দেখছিলে কি জন্য?
আমি কিনেছি।
বাপির কোমর আর তোমার কোমরের সাইজ কি একই নাকি? বাপির জিন্স কিনছে, নিজের কোমরে মেপে দেখছে। সাইডে আবার বাপি না থাকতো, সাইডে বাপি দাঁড়িয়ে আছে। না, বাপির কোমরে মাপ নেয়নি, নিজের কোমরে মাপ নিচ্ছে। না, একটু নিজে একটু জিন্স তো পরে না, নিজে একটু। চাবি কোথায়? তোমরা হয়তো বলতে পারো যে দাদাভাইয়ের বার্থডে অথচ খিচুড়ি করে খাওয়াচ্ছ কেন? সত্যি বলতে আজকে বাইরে যা সুন্দর ওয়েদার, আর তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয় একটি খাবার হলো খিচুড়ি আর ইলিশ মাছের ভাজা, মানে খুব ভালোবাসে, খুব, মানে মাটনের পর যদি বেশি কিছু ভালোবাসে সেটা হলো খিচুড়ি আর ইলিশ মাছের ভাজা। তো ওই জন্যই আমরা বললাম যে ভাত টাত করার থেকে আজকে খিচুড়িই হোক, মানে না হলে বলবে দাদাভাইয়ের বার্থডে আর তোমরা খিচুড়ি খাওয়াচ্ছ, এটাই হলো একটাই কারণ।
একটু দেখে।
অ্যানি কি কি এগুলো কি আজকে কিনেছিস শপিং মলে?
হ্যাঁ,
দেখি।
ফার্স্টে এটা এগুলো জল দিয়ে, এটাকে জল দিয়ে এরকম করে কালার করা হয়, আবার একা একা শুকিয়ে যাবে পরে। এটা হ্যাঁ, আর এটা এই যে এটা একটা খাতা আছে, ড্রয়িং খাতা।
আচ্ছা, এইসব কাজের ফাঁকে আমার সঙ্গে ইয়ার্কি করছে। দেখো, এই ছোটো একদম যে কলাটা দেখলে, আমাকে বলছে ওটাই নাকি তোর শ্বশুর ঘরে পাঠানো হবে। অ্যাকচুয়ালি আমার তিতুন কসারি থেকে এনেছিল, তো এখানে যা আসে তিনটে ভাগ হয়। আগে দুটো ভাগ ছিল, বড় মেয়ে ছোটো মেয়ে, এখন আবার আমি ইনক্লুড হয়েছি। তো এখন কাটা চলছে। মেসো বলছে যে দাও আমি কাটি। বললাম হ্যাঁ করো তো একটু, সবসময় বাইরে থানা পুলিশ এইসব নিয়ে থাকো, এখন এই সংসারের কাজও একটু করো। অ্যাকচুয়ালি আমার বাড়ির প্রত্যেকটা মানুষ না ভীষণ ফ্যামিলি কেন্দ্রিক, মানে একটু ছুটি ছাটার সময় পেলে আমার বড় মেসোকেও দেখেছো, মানে একটু ফ্যামিলির সঙ্গে সময় কাটানোর জন্য আমরা প্রচুর কিছু করতে পারি, প্রচুর দিক থেকে ম্যানেজ করতে পারি, কিন্তু ফ্যামিলির সঙ্গে একটু সময় কাটাতে হবে। আজ রাতে কিন্তু আমরা কাঁথিতে থাকবো, একটু পরে তোমাদের দাদাভাই আসবে। তো এদিকে জোর কদমে রান্না বান্না শুরু হয়ে গেছে। তবে জোর কদমে যেভাবে বলছি না অনেক কিছু ব্যাপার, তবে না যতটুকুই যা, কারণ ওইদিকে অলরেডি বলতে গেলে 10টা বেজে গেছে। আর এক্ষুনি আলু ভাজাও হয়ে গেল। আর দুষ্টু মামকে বললাম, দুষ্টু মাম ওই কড়াইতেই ফুলকপিটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। বলছে হ্যাঁ দিয়ে দে, একটু জল ফেলে দেবো। তো এইসব কাজ করছি। আর দুষ্টু মাম সব কিছুই করেছে, আমি এসে একটু ক্রেডিট নেওয়ার চেষ্টা করছি, একটু খুন্তিটা নেড়ে দিচ্ছি আর কি। কালকে ভ্লগের জন্য কিন্তু তোমরা ওয়েট করো, দাদাভাই সুন্দর একটি সিম্পল বার্থডে ভ্লগ দেখতে পাবে। ও লজ্জায় একদম লাল হয়ে গেছিলো, মানে ভীষণই লজ্জা পাচ্ছিল, ওটা নিয়ে আমরা খুব হাসাহাসি করেছি। আর এদিকে আমার তিতুন এই যে হানিকে আর অ্যানিকে পড়াতে বসছে। আর তিতুন খুব ভালো বাংলা পড়ায়, খুব খুব ভালো। আর এমনই যে আমার ভাইকেও কলকাতাতে ফোনে পড়ানো চলে, আর পরীক্ষার সময়, সায়েন্স পরীক্ষার সময় আমার তাতা যায়, মানে এরকমভাবেই আমাদের চলে। তো যাই হোক, আজকে ব্লগটা এতটুকু, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, বাই, গুড নাইট।